শরৎকাল মানেই Durga puja. আর Durga puja কেবল একটি উৎসব নয়, এ যেন বাঙালির প্রাণের আবেগ, অনুভূতি আর শতাব্দী প্রাচীন ঐতিহ্যের মিলনবন্ধন। আজ আমরা চলেছি সেই প্রাচীন রায়চৌধুরী জমিদার বাড়ির দিকে, যেখানে Durga puja শুধু আনন্দের আয়োজন নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা এক অমর ঐতিহ্য, যা আজও সমান গর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। জমিদার বাড়িতে পূজা উপলক্ষে সকল কর্মচারীদের বস্ত্র বিতরণ করা হল।
ভাই, তোরা কি করছিস? আমিও তোদের কাজে সাহায্য করতে চাই।
এই সব কাজ মেয়েদের দ্বারা হয় না, তুই রান্নার কাজে সাহায্য কর।
<laughs> তুই রান্নাঘরেই যা, ওটাই তোর আসল জায়গা।
চুপ কর, আমি সব কাজ করতে পারি।
মণ্ডপ সাজানো, ফুল গাঁথা, আলো ঝোলানো, এসব শক্তির কাজ, মেয়েরা পারে নাকি?
শক্তি যদি লাগে, সেটা তো আমরাই। মায়ের রূপে প্রতিটি মেয়েই শক্তি।
আহা, সে আবার কথা হলো, তুই নাকি শক্তি?
কি হয়েছে? এত গোলযোগ কেন? দেখো না ঠাম্মা, ওরা বলছে আমি নাকি মণ্ডপের কাজে সাহায্য করতে পারবো না, আমার নাকি আসল স্থান রান্নাঘরে।
হ্যাঁ, আর নয় তো কি?
দাদুভাই, তোমরা জানো মা দুর্গাকে কেন পুজো করা হয়?
হ্যাঁ, উনি মহিষাসুর মর্দিনী। উনি অসুরদের বধ করেছিলেন বলে ওনাকে পুজো করা হয়।
ঠিক তাই। আসলে কখনো কখনো দেবতাদের দ্বারাও ভুল হয়ে যায়, তাই তারাও অসুরদের বর দিয়ে শক্তিশালী করে তোলে। বলা হয় সেই অসুরদেরই শেষ করার জন্য দেবতারা সকল মায়ের শক্তি মিলিয়ে দেবী দুর্গাকে বানায়। মানে প্রতিটি মেয়ের ভেতরেই মা দুর্গার শক্তি আছে, তাই না ঠাম্মা? একদম তাই। প্রত্যেক মেয়েই মা দুর্গার এক এক রূপ। তাই মেয়েদের দ্বারা অসম্ভব এমন কোনো কাজ এই জগতে নেই।
হ্যাঁ তো, আমরা বুঝতেই পারিনি।
আচ্ছা বোন, আয়, তুইও আমাদের সঙ্গে কাজ কর।
এবার কিন্তু সব কাজ আমিই আগে শেষ করব। হ্যাঁ লে, এইভাবেই সবাই মিলেমিশে কাজ করলে তবেই পুজোটা হবে সার্থক।
বৌমা, আজকে তো সকল কর্মচারীদের বস্ত্র বিতরণ করা হলো, তুমি একটু দেখো তো সবাই পেয়েছে কিনা, সবাই খুশি কিনা।
ঠিক আছে মা, আমি দেখছি।
কিরে, তোরা সবাই খুশি তো? শাড়িগুলো পছন্দ হয়েছে তো?
হ্যাঁ গিন্নিমা, ভীষণ পছন্দ হয়েছে।
যাক, খুব ভালো।
গিন্নিমা, যদি কিছু মনে না করেন তাইলে একটা কথা কইতে পারি?
হ্যাঁ দে, বল না, কি হয়েছে?
আসলে গিন্নিমা, আমাদের কাপড় চোপড় তো হইল, কিন্তু বাড়ির বাকি লোকজনের জন্য কিছুই কিনতে পারি নাই।
ও, তাই নাকি? তাহলে আমি কিছু মুদ্রা পুজো উপলক্ষে বাড়িয়ে দিয়ে দিই?
না না গিন্নিমা, এজন্য বলিনি। শুধু আমাদের ঘরেই না, গ্রামের প্রায় সব ঘরেই একই অবস্থা। গত ঝড়ে সবার অনেক ক্ষতি হয়েছে, তাই কেউই টাকা জমাইতে পারে নাই।
কিন্তু তদের জমিদার বাবুকে যদি বলি গ্রামের সবাইকে অর্থ দান করতে, তবে তো কোষাগার ফাঁকা হয়ে যাবে।
না না গিন্নিমা, অর্থদান করতে কইতেছি না।
তবে উপায় কি?
উপায় আছে গিন্নিমা, আপনি যদি অনুমতি দেন তবে কই।
নিশ্চিন্তে বল।
আমাদের গ্রামে একটা মেলার আয়োজন করলে কেমন হয়? গ্রামের গিন্নিরা হস্তশিল্পে খুবই ভালো। তারা যদি জিনিসপত্র বানাইয়া মেলাতে বিক্রি করতে পারে, তাইলে এতে তারা কিছু অর্থ উপার্জন করতে পারবে, আর সংসারে কিছু অর্থ দিয়ে সাহায্যও করতে পারবে।
দারুণ কথা বলেছিস রে। ঠিক আছে, আমি জমিদার মশাইয়ের সঙ্গে কথা বলে দেখি কি করা যায়।
কি গো, শুনছ? একটা কথা বলার ছিল।
হ্যাঁ, বলো।
শুনলাম আমাদের গ্রামবাসীরা খুব একটা সুখে নেই। গত ঝড়ে অনেক ক্ষতি হয়েছে, তাই এইবার নাকি অনেকে আর্থিক সংকটের কারণে নতুন জামাকাপড়ও কিনতে পারছে না।
হ্যাঁ, আমার কানেও সেই খবর এসেছে। কিন্তু বলো তো, আমি বা কি করতে পারি? আমাদের কোষাগারেও তো তেমন অর্থ নেই। কেমন করে যে কি করব ভেবে পাচ্ছি না।
সেই কারণেই একটা বুদ্ধি পেয়েছি। যদি আমরা আমাদের বাড়ির সামনের মাঠে একটা মেলা আয়োজন করি, তাহলে কেমন হয়?
মেলা? তুমি মেলা করতে চাও?
হ্যাঁ, মেলা। মেলায় গ্রামের মানুষ দোকান খুলে জিনিস বিক্রি করতে পারবে। আমাদের গ্রামের গৃহবধূরা খুব সুন্দর হাতের কাজ জানে। ওগুলো যদি তারা মেলায় বিক্রি করে, তাহলে তাদেরও কিছু আয় হবে। তাছাড়া আমাদের গ্রামেরও অনেক সুনাম হবে।
কথাটা মন্দ বলনি, তবে মেলা আমার ভালো লাগে না।
আরে, এ আবার কি কথা? কেন ভালো লাগে না?
গিন্নি, তোমার কাছে আর কি বা লুকাবো। আসলে ছোটবেলায় আমার একটা বোন ছিল। একবার মামার বাড়ির পাশে মেলা বসেছিল।
আমি আর আমার ছোট্ট বোন কাউকে না জানিয়ে সেখানে চলে গিয়েছিলাম। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে সে আমার হাত ছেড়ে হারিয়ে যায়। তারপর আর তাকে খুঁজে পাইনি। সেই দিনের পর থেকে আমি আর মেলা সহ্য করতে পারি না। মনে হয় আমার জন্যই বোনটা হারিয়ে গেল। জানি না সে বেঁচে আছে কিনা।
নিজেকে সামলান জমিদার বাবু, এতে আপনার কোনো দোষ নেই। মা দুর্গা নিশ্চয়ই ওনাকে ভালো রেখেছেন। আমার বিশ্বাস, যেমন এক মেলায় আপনাদের বিচ্ছেদ হয়েছিল, তেমনি আরেক মেলায় আপনাদের পুনর্মিলনও হবে। তাই দুঃখ ভুলে এখন ভালো কাজ করুন। লোক লাগিয়ে দেশে বিদেশে খবর পাঠান। বলুন, দুর্গাপুজোর উপলক্ষে আমাদের এখানে মেলা বসছে, সবাইকে নিমন্ত্রণ করুন। আর জানিয়ে দিন, যে কেউ চাইলে বিনা ভাড়ায় দোকান দিতে পারবে ও ব্যবসা করতে পারবে।
ঠিক আছে গিন্নি, তুমি যেমন বলছো তেমনটাই হবে।
মা সমস্থিতা, যা তো সব বাচ্চাদের ডেকে নিয়ে আয় তো, অঞ্জলির আর মাত্র কিছুক্ষণ।
হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি।
এই, তোরা সবাই আয় তো, অঞ্জলি দেওয়ার সময় হয়ে যাচ্ছে, দেরি করলে কিন্তু আর দিতে পারবি না।
তারপর সবাই মায়ের অঞ্জলি নিল। অন্যদিকে এক দূর গ্রামের ছোট্ট কুড়েঘরে বাস করত আনন্দ নামের একটি ছেলে। বাবা নেই, শুধু বিধবা মাকে নিয়ে দুঃখ কষ্টে দিন কাটাত। মা সারাদিন মাটির পুতুল বানাতেন আর সেই পুতুল আনন্দ বাজারে নিয়ে বিক্রি করত। এইভাবেই তাদের সংসার কোনো রকমে চলত।
মা, শুনতে পেলাম নন্দীগ্রামে এক বিশাল মেলার আয়োজন হয়েছে। আমি কি সেখানে যেতে পারি?
সে তো অনেক দূর রে বাবা, তুই কিভাবে যাবি? আর গিয়ে বা কি করবি?
মা, আমি ভাবছি তুমি যে নতুন পুতুলগুলো বানিয়েছ সেগুলো মেলায় নিয়ে বিক্রি করে আসব। যদি ভাগ্য ভালো হয় তবে কিছুটা আয়ও হবে আর আমাদের কষ্টও একটু কমবে।
আচ্ছা বাবা, তুই যখন এত করে বলছিস তবে যা, তবে সাবধানে থাকিস।
পরের দিন ভোরেই যখন আকাশে সূর্যের প্রথম আলো ফুটল, আনন্দ গুছিয়ে নিল মায়ের বানানো রঙিন পুতুলগুলো। আশা ভরা মন নিয়ে সে রওনা দিল নন্দীগ্রামের পথে, এই স্বপ্ন নিয়ে যে মেলায় পুতুল বিক্রি করে সামান্য উপার্জন এনে মায়ের মুখে হাসি ফোটাবে।
জমিদার বাবু, আপনি আমাদের ডেকেছিলেন?
হ্যাঁ, তোদের ডেকেছিলাম এই জানতে যে মেলায় কেমন বেচাকেনা হচ্ছে।
আপনাদের আশীর্বাদে বেচাকেনা খুব ভালো হচ্ছে। সবারই বেশ ভালো আয় হয়েছে এই দুই দিনে।
যাক, ভালো।
আপনি দেখি গেলেন না মেলায়? দিদি ঠাকুরন, গিন্নিমা, তারাও তো কেউ যায়নি।
হ্যাঁ, আমিও যাব, কিন্তু বুঝতেই তো পারছিস, বাড়িতে দুর্গাপুজো, তাই সময় করে উঠতে পারছি না। তবে যাব, আজকেই যাব।
ঠিক আছে জমিদার বাবু, গেলে আমাদের দোকানে অবশ্যই আপনাদের পায়ের ধুলো দেবেন। এখন আমরা আসি তাহলে।
ঠিক আছে, এখন এসো তাহলে।
মা, আপনি তো মেলা পরিদর্শন করতে গেলেন না, চলুন না এখন যাই। আজ তো মহানবমী, আর কাল বিজয়া দশমী, কালকের পরেই তো মেলা শেষ হয়ে যাবে।
চলো না ঠাম্মি, আমরা সবাই একসাথে মিলে যাই।
আচ্ছা বাবা, চলো যাওয়া যাক। মেলায় না গেলে মনটাই খারাপ হয়ে যায়। বৌমা, তুমিও চলো না আমাদের সঙ্গে, একসাথে ঘুরে আসলে তোমারও ভালো লাগবে।
কিন্তু মা, ঘরে তো এখন অনেক কাজ বাকি আছে, আমি কিভাবে যাই?
আরে রাখো তোমার কাজ, চলো একসাথে যাই, তোমারও ভালো লাগবে।
আচ্ছা মা, ঠিক আছে, তাহলে চলুন সবাই একসাথে যাই।
উৎসবের দিনে সবাই একসাথে গেলে আনন্দটাই অন্যরকম হবে।
তারা মেলায় গিয়ে সব দোকান ঘুরে ঘুরে দেখতে লাগল। জিনিসপত্র দেখতে দেখতে হঠাৎ এক ছোট মূর্তি বিক্রেতার সামনে দাঁড়াল। একটি ছেলে মূর্তি সাজিয়ে রইল। সে টকরিতে মূর্তিগুলোকে রেখে বিক্রি করছিল।
এই ছেলে, এই মূর্তিগুলো কি তুমি বানিয়েছ?
না জমিদারবাবু, এগুলো আমার মা বানিয়েছেন।
বাহ, ঠিক এই রকম মূর্তি আমার ছোট বোনও বানাতো।
আচ্ছা, তোমার মায়ের নামটা একটু বলবে?
আগে আমার মায়ের নাম গঙ্গামণি দেবী।
কি বললে? নামটা আবার বলো তো।
গঙ্গামণি দেবী। কিন্তু কেন, কি হয়েছে? আপনারা সবাই আমার মায়ের কথা জিজ্ঞাসা করছেন কেন?
ঠিক আছে বাচ্চা, তোমার বাড়িতে আর কারা আছেন?
আমি আর আমার মা। বাবা ছোটবেলাতেই মারা গেছেন।
আর কেউ নেই? দাদু, দিদিমা, মামা, কেউ নেই?
আসলে আমার মা ছোটবেলায় এক মেলায় হারিয়ে গিয়েছিলেন, তারপর থেকেই আমাদের কেউ নেই।
না বাবা, তোমার সবাই আছে। আমি তোমার মামা। মা, দেখেন, আমাদের হারানো গঙ্গার ছেলে।
তোমরা কোথায় থাকো বলো তো?
আমরা উত্তমপুর গ্রামে থাকি।
আলো আলো হাসি আর আবেগে ভরা মন, সকলেই খুশি। ছেলেটির মূর্তিগুলো এখন আর শুধু বিক্রির জিনিস নয়, তা হয়ে উঠল তাদের হারানো আত্মার সাক্ষাৎ। তারপর জমিদার তার বোনের বাড়ির দিকে রওনা দিলেন।
মা, মা, দেখো তো কে এসেছেন।
কি রে, তুই এত তাড়াতাড়ি এলি কেন? আর বল তো, কে এসেছে?
আরে মা, তুমি নিজেই বাইরে এসে দেখো।
আপনি কে? আমি তো আপনাকে চিনতে পারলাম না।
বোন, আমি তোর ভাই। একদিন মেলায় আমার হাত ফসকে হারিয়ে গিয়েছিলে সেই ছোট্ট বয়সে। আজ আবার তোকে ফিরে পেলাম।
ভাই, তুই! কত খুঁজেছি তোরে, কত রাত কেঁদেছি, কিন্তু তোকে কোথাও খুঁজে পাইনি।
আর কষ্ট নয় বোন, আজই আমাদের সাথে চল।
তোদের সাথে মানে? বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজস্ব বাড়ি। আজ থেকে তোকে আর এই অভাবের জীবন কাটাতে হবে না।
সেই দিনই তারা সবাই একসাথে জমিদারের বাড়ির পথে রওনা দিল।
মা, আমি ফিরে এসেছি, আর যাব না কোথাও।
মা গো, তুই এলি? কোথায় ছিলি এতদিন?
তোমাদের ছেড়ে আর নয়।
দেখলেন তো জমিদারবাবু, আমি বলছিলাম না, এক মেলায় আপনি আপনার বোন থেকে আলাদা হয়েছেন, আবার আরেক মেলায় আপনাদের পুনর্মিলন হবে।
দিল। আনন্দের অশ্রু আর হাসির ঝর্ণাধারায় ভরে উঠল সেই বাড়ি। ঢাকের শব্দে, শঙ্খধ্বনিতে, ভক্তির স্রোতে মিলেমিশে গেল তাদের পুনর্মিলনের আনন্দ। এইভাবেই মা আসেন, দুঃখ দুর্দশা মুছে দিয়ে, পরিবারকে এক করে, ভালোবাসার বাঁধনে সবাইকে জুড়ে দিয়ে ফিরে যান কৈলাসে, কিন্তু রেখে যান আশ্বাস, সুখ আর পুনর্মিলনের আলো।